এবারে বাংলাদেশে পাঠানো পরিযায়ী শ্রমিকের পরিবারের সাথে দেখা করতে গেলেন কংগ্রেসের প্রতিনিধি দল। কালিয়াচক থানার জালালপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের বাসিন্দা আমির শেখ গত তিন থেকে চার মাস আগে পরিযায়ী শ্রমিকের কাজে রাজস্থানের বেলপাড়া এলাকায় গিয়েছিল। অভিযোগ, বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয় দুই মাস। তারপরেই দিন কয়েক আগে তাকে বাংলাদেশ বর্ডার পার করে দেয় বিএসএফ। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়ায় গত বুধবার তার পরিবার তাকে দেখে চিনতে পারে। শনিবার বিকালে পরিবারের সঙ্গে দেখা করতে আসেন মালদা জেলা কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সহসভাপতি এবং মালদা বিধানসভার প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার, মালদা জেলা পরিষদের সদস্য সায়েম চৌধুরী, বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা মাহিবার রহমান ওরফে ফিটু। পরিযায়ী শ্রমিকের বাবা জিএম শেখ অবিলম্বে তার ছেলেকে ফিরিয়ে আনার আর্জি জানান। দক্ষিণ মালদা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীর সঙ্গে ভিডিও কলে কথা বলেন তার বাবা সহ পরিবারের লোকজন।
অ্যাকচুয়ালি সর্বত্র এইটা হয়েছে। আমাদেরকে এই মুহূর্তে সর্বতোভাবে এর মোকাবেলা করা দরকার। আমাদের সাংসদ ঈশা খান চৌধুরী দীর্ঘদিন থেকে, বিশেষ করে দু হাজার চব্বিশ সাল থেকে বিভিন্ন রাজ্যে আমাদের পরিযায়ী শ্রমিক যারা কাজ করতে গেছিলেন তাদের উপর অত্যাচার নেমে এসছে। আর এইটা এমন ঘটনা ঘটলো, আমির শেখ যে আমাদের এই গ্রামের ছেলে, আমাদের ভাই প্রত্যেকের, তাকে রাজস্থান জেলে দু মাস থাকতে হয়েছে। তাকে পুলিশ আটক করে সেখানকার পুলিশ এবং প্রশাসন, এবং তারপরে ছেলেটিকে বিএসএফ এর হাতে তুলে দিয়ে বাংলাদেশে পুশ করেছে। এখন আমরা জানি না সে কোথায় কিভাবে আছে। আমাদের ঈশা খান চৌধুরী লোকসভায় লড়াই চলছে এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী তাদেরকে চিঠিও করেছে। আমাদের সেই চিঠি আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, আমাদের কাছেও রয়েছে। দাবি করেছে অতি সত্বর আমাদের এই ছেলেকে ঘরে ফিরিয়ে দিতে হবে এবং সর্বত্র যেখানে যেখানে, বিশেষ করে বাংলা, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এমনকি আসাম, যেখান থেকে বাঙালি এই বাংলা থেকে যারা যাচ্ছে কাজের সন্ধানে, তাদের উপরে এই অত্যাচার, এই অত্যাচার বন্ধ করতে হবে। তাই আজকে আমরা এসেছি আমাদের এই আমির ভাইয়ের বাড়িতে, তার বাবার সামনে আমরা এসেছি জেলা কংগ্রেসের পক্ষ থেকে।
Malda Today.